আবু বকরের পিতার নাম হচ্ছে আবু কুহাফা। এই আবু কুহাফা মুসলিম হয় নাই। আর আপনার এই আবু কুহাফা বৃদ্ধ হয়ে গেছে, এমন বৃদ্ধ হয়ে গেছে, জয়ীফ হয়ে গেছে, সে নড়তে পারে না, ঘরেই বসে তাকে তার কতদিন পূর্বে তার চোখের দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছে, সে চোখে দেখে না। এমন সময় আবু বকরের অন্তরে বড় মায়া, আমার বাপকে আমি জাহান্নামে পাঠাতে পারি না, কাজে আমার ফ্যামিলিকে জাহান্নামে আগুন থেকে বাঁচাতে হবে। এক পা দুবা করে ফতে মক্কার পরে আপনার আল্লাহ নবী মসজিদে নববীতে বসে রয়েছে, আবু বকর এক পা দুবা করে তার বাপের বাড়ি চলে গেল। চলে যেয়ে বাহির থেকে ডাক লাগাচ্ছে যে আব্বাজান বাড়িতে আছেন? তো ভিতর দিকে বলছে কে আবু বকর? মানে চোখে দেখছে না তো, এই জন্য বলছে কি আবু বকর? হ্যাঁ আমি আবু বকর বলছি। দেখো ভিতরে আসো। পিতা মাতার সাথে দেখেন কি রকম সম্পর্ক। আমার ছেলে মুসলিম হয়ে গেছে তাতে কি হয়েছে, আমার পিতা মাতার যে সম্পর্ক, আমার বাপ সন্তানের যে সম্পর্ক, এটা তো খারাপ হয় নাই। তো ভিতরে আসলো, ভিতরে এসে কোনো কথা নাই, হাত ধরে নিয়েছে, বাপ চোখে দেখে না, এক পা দু পা করে টেনে নেয়। তো বাপ যেতে চায় না, আরে আবু বকর আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? কথা বলছে না, আপনি আসেন তো আমার সাথে। তার বাপ যেতে চায় না, বৃদ্ধ মানুষ, এই আপনার মোটামুটি ছিয়াশি বছর বা ছিয়ানব্বই বছর হবে, এত ছিয়ানব্বই বছরের বয়সে একজন বৃদ্ধকে কিভাবে নিয়ে যেতে পারে? তো তার হাত টেনে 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 নিয়ে নিয়ে যাচ্ছে। তার বাপ বারবার জিজ্ঞেস করছে কোথায় নিয়ে যাচ্ছ? হ্যাঁ আপনি আমার সাথে আসেন তো। এক পা দুবা করে ডাইরেক্টলি মসজিদে নববীতে নিয়ে গেলেন আল্লাহ নবীর কাছে। আল্লাহ নবী তাকে দেখেই দাঁড়িয়ে গেল। অর্থাৎ আবু বকরের পিতা পিতাকে দেখেই দাঁড়িয়ে গেল, বলছে হাই হাই আবু বকর, তুমি কি করছো? এই বৃদ্ধ বুজুর্গ মানুষকে তুমি এত দূর ডেকে নিয়ে আসলা, এত দূর হাঁটিয়ে নিয়ে আসলা। যদি আমার কাছে কোনো কাম থাকতো তুমি আমাকে বলতা, আমি তোমার পিতার কাছে গেতাম। যদিও সে মুশরিক। দেখেন আল্লাহ নবীর চরিত্র, একজন মুশরিককে কিভাবে সম্মান দিচ্ছে। আবু বকর এটা কি করছো? তোমার পিতা এত জয়ীফ হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে, এই বৃদ্ধ পিতাকে তুমি এত কষ্ট দিতেছ, তুমি আমাকে বলতা, আমি নবী নিজে তোমার বাড়িতে গিয়ে তোমার পিতার সাথে দেখা করতাম। তখন বলছে আবু বকর, আল্লাহ নবী বলেন কি, কোথায় আপনি আমার আর কোথায় আমার পিতা, কোথায় আপনার মর্যাদা আর আমার কোথায় আমার বাবার মর্যাদা? এটা হতে পারে আমার বাবা আপনার কাছে আসবে, এটাই হক, এটাই সত্য। যখন এ কথা বললো তখন আল্লাহ নবী বলছেন যে আবু বকর, তোমার পিতার দেখা যাচ্ছে যে মাথার চুল দাড়ি সাদা মার ঘাসের মতন হয়ে গেছে, পেকে হ্যাঁ উংলা জংলা ঘাসের মতন হয়ে গেছে, তুমি কি করো, তোমার পিতার যে চুল এবং দাড়ি রয়েছে এটাকে কালার দিয়ে রঙিন করে দাও, তবে খবরদার কালো কালার দিয়ে তোমার পিতার দাড়ি এবং চুল রঙিন করো না। হাদিসের বর্ণনা এসেছে আল্লাহ নবীর চরিত্র দেখে, আল্লাহ নবীর ব্যবহার দেখে আবু কুহাফার সাথে সাথে ইসলাম কবুল করে নিয়েছে।